তোরে হাদিয়া দিলাম। ইহুদি মাথায় গাঁটটি লইয়া মালের বোঝা নিয়া দৌড়াইয়া বাড়ি না গিয়া নবীর সামনে গিয়া কয়, মুহাম্মদ, আমি তোমারে বহু পরীক্ষা করেছি, আজকে ছিল লাস্ট পরীক্ষা, তুমি পরীক্ষায় পাশ করেছো, বেয়াদবি মাফ করিয়া আমাকে কালেমা পড়ে মুসলমান বানায় দাও। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। নবী বাইতুল্লাহর চার দেওয়াল তাওয়াফ করতেছে, তো সামনে একটা আরবি লোক, সেও তাওয়াফ করে, জোরে জোরে চিল্লায় কয়, আয় কারীম, ও দয়ার মালিক, কারীম বলে জোরে জোরে চিল্লায় আর তাওয়াফ করে, লাব্বাইকের আওয়াজ দেয় না, তাওয়াফকারীর আওয়াজ হবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ওই আরবি লোকটা শুধুই বলে ইয়া কারীম ইয়া কারীম বলে জোরে জোরে চিল্লায়। পেছনে কে? পেছনে কে? নবী। নবী তাওয়াফ করতেছেন। তো কিছুক্ষণ পর জিজ্ঞাসা, এই আরবি, তুমি এই কারিম কারিম বলে চিল্লাইতেছো, কারণ কি? বলে আমি আল্লাহরে ডাকতেছি। হ্যাঁ, তুমি এই দৌলত কেমনে পাইলা? ওই মুহাম্মদের তুমি চিনো না? ওই মুহাম্মদের আমি কখনো দেখি নাই, তার আদর্শের গুণগান শুনে আমি আল্লাহর উপর ঈমান আনছি। তুমি দেখো নাই? না, আমি দেখি নাই। নবী পরিচয় দিলেন, আমি সেই মুহাম্মদ। আরবি নবীর কদমে পড়লেন, দোয়া চাইলেন। নবী বলেন, আরবি ভাই, আল্লাহর ভয় নিয়ে চলো, আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে। হিসাবটা নিবে কে? কয় আল্লাহ। তা আমিও আল্লাহর হিসাব নিব, আল্লাহ আমারটা নিবে, আমিও তারটা নিব। তুমি কি? আল্লাহ আমার হিসাব নিবে গুনার, আমি মাওলার হিসাব নিব রহমতের। আমার গুনাহ কি পরিমাণ, মাওলার রহমত কি পরিমাণ। আমি কি পরিমাণ গুনাহ করছি, আমার মাওলা আমারে কি পরিমাণ রহমত করছেন, হিসাব আমিও নিব। মহব্বতে বইলা ফেলাইছে। নবী কয়, কোনো টেনশন করিস না, আমি মোহাম্মদ তোরে না নিয়া জান্নাতে যাব। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হাসরের ময়দানের জন্য রহমত। আমার নবীর সুপারিশ ছাড়া হাসরের মাঠে বিচার কার্য শুরু হবে না। আমার নবী জান্নাতে না ঢুকলে কেউ জান্নাতে ঢুকতে পারবে না। আমার নবীর উম্মতেরা জান্নাতে না ঢুকলে কেউ জান্নাতে ঢুকতে পারবে না। হাসরের ময়দানে আমার নবী সুপারিশ করে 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 উম্মত জান্নাতের দিকে নিয়ে যাবেন। ও নবীর উম্মতের দল, দুই জিনিস ধইরা রাখবে বাবা, তার মানে কোরআন ধরো, হাদিস ধরো, নবীর আদর্শ ধরো। এ যুবকেরা, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, নবীর আদর্শ ধরতে গেলে অনেকে মনে মনে ভাবে আর বুঝি চাকরি করা যাবে না, আর বুঝি লেখাপড়া করা যাবে না, ডাক্তারি করা যাবে না, আর বুঝি ইঞ্জিনিয়ারিং করা যাবে না, আর বুঝি ব্যবসা করা যাবে না। না, ধারণাটা ভুল। ব্যবসাও বন্ধ করা লাগবে না। নবীকে মানতে গেলে চাকরিও ছাড়তে হবে না। নবীর আদর্শ মতো চলতে গেলে স্কুল কলেজের পড়াও বন্ধ করা লাগবে না। স্কুলে পড়ো, কলেজে পড়ো, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, বাধা নাই। চাকরি করো, বাধা নাই। ব্যবসা করো, বাধা নাই। আমার নবীও ব্যবসা করেছেন, আবু বকর ব্যবসা করেছেন, ওমর ফারুক ব্যবসা করেছেন, হযরত ওসমান ব্যবসা করেছেন, আলী ব্যবসা করেছেন, আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ব্যবসা করেছেন। এরে নবীর উম্মতের দল, ব্যবসা করা হালাল। আহাল্লাল্লাহু বাইআ ওয়া হাররামার রিবা। ব্যবসা করা আল্লাহ হালাল করেছেন, সুদ আল্লাহ হারাম করে দিয়েছে। ব্যবসা করা হালাল, সুদ খাওয়া। সুদের সাথে জড়িত হলে তোমার যে হালাল ব্যবসা তাও ধ্বংস হয়ে যাবে, দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। সুদের সাথে জড়িত হইলে তোমার শরীর নষ্ট, ইমান নষ্ট, ফ্যামিলি নষ্ট, তোমার জিন্দেগি পুরোটাই নষ্ট। ও আল্লাহর বান্দারা, সন্তান ঘরের মধ্যে আছে, রক্ত পবিত্র, কোনো গুনাহ নাই। ঘরের মধ্যে মা আছে, বোন আছে, এদের গুনাহ নাই, রক্ত পাক। তুমি সুদের টাকা দিয়া নাবালেক সন্তানের রক্ত কেন নাপাক করবা? সুদের টাকায় ব্যবসা করে উপার্জন করে ওই টাকা দিয়া তোমার স্ত্রীর রক্ত কেন নাপাক করবা? ঘরের মধ্যে তুমি এই হারাম ঢুকাইয়া পরিবেশটা কেন নষ্ট করবা? আল্লাহর মোহাব্বত দিয়া তওবা করো। ওই প্রত্যেকটা লাইনে দেখো তাকাইয়া, ব্যবসা করে এক টাকাও হারাম খায় না, নাই?
কিয়ামতের দিন আল্লাহ তাকে দাঁড় করায় বলবে, ওই বান্দা পারলো, তুমি কেন পারলা না? এই যুবকেরা, তোমার মতো যুবক স্কুল কলেজে লেখাপড়া করো, পাঁচ বেলার নামাজ পড়ে, নবীর আদর্শ মেনে চলে, আছে না নাই? তুমি কেন পারবা না? তোমার মতো বান্দা চাকরি করে, ব্যবসা করে, হালাল খায় না, হালাল ভাবে চলে, পাঁচ বেলার নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার মতো বান্দা চাকরি করে, নামাজ পড়ে, তোমার মতো বান্দা রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, জমিনে কৃষি কাজ করে, নামাজ বন্ধ করে না, তুমি কেন পারবা না রে বাবা? আসলে আল্লাহর মোহাব্বত নাই, জাহান্নামের ভয় নাই। এ নবীর উম্মতের দল, আজকে কত বিধর্মীরা দেড় হাজার বছর পর নবীর আদর্শ দেখে দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, আর তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়া ওই নবীর উম্মত হইয়া বেঈমানের পা চাটা গোলাম হয়ে যাইতেছো। নবীর আদর্শের ভেতরে চুল কাটার নিয়ম নাই। এই যুবক, নিয়ম নাই। নবীর আদর্শ থেকে বেঈমানেরটা ভাল লাগে না? লক্ষ লক্ষ বেঈমানেরা কালেমা পড়ে, আর তুমি নবীর উম্মত হইয়া বেঈমানের পা চাটা গোলাম হইয়া কি লাভ হয়েছে বলো? তুমি যে বিধর্মীদের লাইনে চুল কাটলা, এর দ্বারা তোমার চেহারায় লাবণ্যতা বাড়ছে কি? তোমার আব্বা আম্মা দোয়া বাড়ায় দিছে, লেখাপড়ায় পরীক্ষায় নাম্বার বাড়ছে, তোমার মতো কিছু গাঞ্জা খোরেরা হয়তো তোমারে ধন্যবাদ দেয় যে একটা জীবনে কামের মতো আকামি করছো, এছাড়া কি পাইছো? এরপর আমি বলি, সাহস থাকলে দাঁড়াও। মোহাম্মদের আদর্শ ছাড়া যদি ভালো কোনো আদর্শ কারো কাছে থাকে বলো, আমি মোহাম্মদেরটা বাদ দিয়া তারটা গ্রহণ করব, থাকলে বলো। আছে? তুমি বেঈমানেরটা গ্রহণ করলা কেন? তুমি তোমার নবীরে ছোট বানাইলা কেন? তোমার নবীকে রাখবা মাথার উপরে, চ্যালেঞ্জ দিয়া রাখবা, যার চ্যালেঞ্জ গ্রহণ করার কোনো মানুষ জমিনে জন্ম হয় নাই। তুমি সেই নবীরে ছোট বানাচ্ছ কেন? সেই নবীর আদর্শকে কুলুষিত করো কেন? অথচ তোমার সাথের যুবক একই স্কুল কলেজে লেখাপড়া করো, সে দাড়িওয়ালা নামাজি, মা বাবার খেদমত করে, আলেমদের মহব্বত করে নাই? আর তুমি মা বাবার সাথে বেয়াদবি করো, শিক্ষকের সাথে বেয়াদবি করো। গতকাল শুনলাম শিক্ষকের গায়ে হাত তুলছে ছাত্র। হ্যাঁ, আল্লাহ মাফ করেন। যারা শিক্ষকদের সাথে বেয়াদবি করবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এরা মানুষ তো হবেই না, মরণের আগেই এরা ধ্বংস হয়ে যাবে। ও গাড়ির তলে পাও পড়বে, পাও শেষ, মাথা শেষ, বিয়া করে থাকলে ওর মাইয়া বলা শেষ। আল্লাহ পঙ্গু বানায় দিবে। বেয়াদবি সব জায়গায় চলে, সাবধান। বাহাদুরি মাস বাবার সাথে বাহাদুরি চলে না। তোমারে যেই শিক্ষক হাতে কলমে মানুষ বানাইছে তার সাথে বেয়াদবি চলে না। ভালো ভালো ছাত্র ইংলিশ কথা কয়, রাস্তার পাগল, বেয়াদবির কারণে পাগল হয়েছে। বহু মাস্তান পাগল হয়। সেখানে শান্তি। নবীর কাছে যারা যায় তারাও শান্তির বাতাস পায়, মেজাজ ঠান্ডা। ওমরের মতো বান্দা, এত মেজাজওয়ালা, তরবারি ছাড়া কথা বলে না। ওমরের।